আপনারা দেখছেন গল্পে গল্পে সাতশো শিক্ষা। গীতা পড়ে আমি কিছু বুঝতে পারছি না।
তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, গীতা পাঠ করে যদি কেউ তা উপলব্ধি না করতে পারে এবং তা নিজের জীবনে প্রয়োগ না করতে পারে, তার থেকে ফুটবল খেলা। সঙ্গীত থেকে সং বাদ দিয়ে যা থাকে সেটা হচ্ছে গীত। পৃথিবীতে 42 ধরনের গীতার সন্ধান পাওয়া গেছে। অর্জুনের 16টি প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ জগতের সমস্ত রকম প্রশ্নের উত্তর দিয়েছিলেন।
বাবা,
বলো।
গীতা পড়ে আমি কিছু বুঝতে পারছি না। গল্প বলে গীতা আমাকে বুঝিয়ে দাও না।
হ্যাঁ সোনা, তুমি ঠিকই বলেছ। আজকাল অনেকেই গীতা পড়ছে, কিন্তু গীতা পড়ে যেগুলো বোঝা উচিত তারা সেগুলো বুঝতে পারছে না। তারা জানে এত অধ্যায় পাঠ করলে আমার গোমেধ যজ্ঞের ফল লাভ হবে, এত অধ্যায় পাঠ করলে আমার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে, এত অধ্যায় পাঠ করলে আমার স্বর্গবাস হবে। কিন্তু যথাযথ গীতার জ্ঞান তারা গ্রহণ করতে পারছে না। তাই স্বামী বিবেকানন্দ বলেছেন, গীতা পাঠ করে যদি কেউ তা উপলব্ধি না করতে পারে এবং তা নিজের জীবনে প্রয়োগ না করতে পারে, তার থেকে ফুটবল খেলা অনেক ভালো। তাই চলো এপিসোড আকারে তোমাকে আমি এই গীতার জ্ঞানগুলো বলবো। তাই প্রথম এপিসোডে আমরা জানবো গীতা সম্বন্ধে কিছু তথ্য। তাই প্রথমে জানবো গীতা কি, গীতার উৎপত্তি কোথায়। এখানে গীতা কথাটি এসছে সঙ্গীত থেকে। সং কথার অর্থ হচ্ছে নৃত্য এবং বাজনা, এবং গীত কথার অর্থ হচ্ছে যা সুরারোপ করে গাওয়া হয়। তাই সঙ্গীত থেকে সং বাদ দিয়ে যা থাকে সেটা হচ্ছে গীত, মানে যা সুরারোপ করে গাওয়া হয়। তাই গীতা বলতে বোঝায় কোনো ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান গুরু যখন তার শিষ্যকে তা সুরারোপ করে গীত আকারে প্রদান করেন, তখন তাকে গীতা বলা হয়। বাস্তবিক জীবনের সম্মুখীন বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে বিভিন্ন গীতার আবির্ভাব হয়। পৃথিবীতে 42 ধরনের গীতার সন্ধান পাওয়া গেছে, এর থেকেও বেশি থাকতে পারে। এর মধ্যে শিব গীতা, গণেশ গীতা, কপিল গীতা, হনুমান গীতা, শ্রী শ্রী গুরু গীতা, অনুগীতা, নহুষী গীতা, অষ্টবক্র গীতা, অবধ্যাত্ম গীতা, বৃত্র গীতা, বেদ গীতা, ব্যাস গীতা, যম গীতা, সুত গীতা, যোগী গীতা, উত্তর গীতা, বল্লভ গীতা, বিচক্ষু গীতা, বিভীষণ গীতা, ভিক্ষু গীতা, বিদুর গীতা, পিঙ্গলা গীতা, রমণ গীতা, রিভু গীতা, রুদ্র গীতা, সম্পক গীতা, শ্রুতি গীতা, সূর্য গীতা, মানিক গীতা, পাণ্ডবাবা প্রপন্ন গীতা, পরাশর গীতা, পিঙ্গলা গীতা, উদ্ধব গীতা, ঈশ্বর গীতা, দেবী গীতা, গোপিকা গীতা, ভিক্ষু গীতা, বৌদ্ধ গীতা, ব্রহ্ম গীতা, শান্তি গীতা। এর অধিকাংশই এসছেন হিন্দু তথা সনাতন ধর্মের ইতিহাসখ্যাত মহাভারত থেকে। এর মধ্যে শ্রীমদ্ ভগবদ গীতা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, যা কিনা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী।
যা আজকে আমি তোমার সঙ্গে আলোচনা করব। এই শ্রীমদ্ ভগবদ্গীতা এসছে মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42 এই 18টি অধ্যায় শ্রীমদ্ ভগবদ্গীতা। এই শ্রীমদ্ ভগবদ্গীতায় আছে 18টি অধ্যায় 700 শ্লোক, যা কৃষ্ণ দ্বৈপায়ন মুনি ব্যাসদেব দ্বারা রচিত হয়েছিল। মহাভারতের থেকে এই গীতা আলাদা রূপ দিয়েছেন আদি শঙ্করাচার্য। শ্রীমদ্ ভগবদ্গীতা শুরু হয় ধৃতরাষ্ট্র এবং তার সেবকের কথোপকথন দিয়ে। রাজা ধৃতরাষ্ট্র ছিলেন অন্ধ। তিনি তার সেবককে জিজ্ঞাসা করেছিলেন, হে সঞ্জয়, যুদ্ধক্ষেত্রে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করছে? আর যিনি সঞ্জয়, তিনি ঋষি ব্যাসদেবের কৃপায় দিব্য দৃষ্টি পেয়েছিলেন, যা কিনা হস্তিনাপুরে বসে যুদ্ধ দর্শন করে রাজা ধৃতরাষ্ট্রকে তা বর্ণনা করছিলেন। এই গীতা থেকে আমরা জানতে পারি ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল ও কর্ম। মহাজনেরা এই শ্রীমদ্ ভগবদ্ গীতাকে তিনটি ষটকে বিভক্ত করেছে: কর্মষটক, জ্ঞান ষটক, ভক্তি ষটক। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ধৃতরাষ্ট্র বলেছিলেন একটি শ্লোক, সঞ্জয় বলেছিলেন 41টি শ্লোক, অর্জুন বলেছিলেন 84টি শ্লোক, ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন 574টি শ্লোক। এই শ্রীমদ্ ভগবদ্ গীতায় অর্জুনের 16টি প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ জগতের সমস্ত রকম প্রশ্নের উত্তর দিয়েছিলেন। তাই এই শ্রীমদ্ ভগবদ্ গীতা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ।
বাবা, সত্যি তো আজ আমি অনেক কিছু জানতে পারলাম।
হ্যাঁ সোনা, তুমি ঠিকই বলেছো। এর পরের এপিসোডগুলোতে আমরা জানবো ভগবান শ্রীকৃষ্ণ কেন অর্জুনকে এই গীতার জ্ঞান প্রদান করেছিলেন। হরে কৃষ্ণ বন্ধুরা, এই ধরনের গল্পে গল্পে শাস্ত্রীয় শিক্ষা পেতে চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন।